আপনি কি জানেন ভয়ঙ্কর কি? কিছু লোক তাদের সারা জীবন কাজ করবে এবং তবুও দেউলিয়া হয়ে মরবে। এটা এই কারণে নয় যে তারা অলস বা তারা অভাগ্যবান। এটা এই কারণে যে তারা তিনটি অভ্যাস অনুসরণ করে যা তাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে, যা তারা বুঝতেও পারে না। সম্মানিত শ্রোতা, আমি চাই আপনি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এই ভিডিওতে কোনো থিওরি বলতে যাচ্ছি না, এটা বাস্তব। এটি নিয়ে ভাবুন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সকালে ঘুম থেকে ওঠে, ট্রাফিক ঠেলে সারাদিন কঠোর পরিশ্রম করে, ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, বিছানায় এলিয়ে পড়ে আর পরদিন সকালে একই রুটিন পুনরাবৃত্তি করে। বছরের পর বছর এভাবেই চলে যায়। তবুও যখন আপনি তাদের ব্যাংক অ্যাকাউন্ট দেখেন, যখন আপনি তাদের সঞ্চয় সেভিং সম্পর্কে জিজ্ঞেস করেন, তখন আপনি তাদের বিনিয়োগ সম্পর্কে যখন জিজ্ঞেস করবেন, উত্তর প্রায় একই, কিছুই নেই। তারা কাজ করছে, কিন্তু তারা গরিবই থেকে গেছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আপনাকে একটা গল্প বলি। একবার এক লোক আমাকে বলছিল, যদি আমার কাছে আরও বেশি টাকা থাকতো তাহলে আমার জীবন পাল্টে যেত। কিন্তু সত্যিটা হলো, আপনি যদি তাকে আরও বেশি দিতেন তাহলে সে তাও হারিয়ে ফেলতো। জানেন কেন? কারণ খারাপ অভ্যাস। খারাপ অভ্যাস সবসময় গুড লাককে পরাজিত করবে। এ কারণেই লটারি বিজেতারা দেউলিয়া হয়ে যায় পরবর্তী 5 বছরের মধ্যে। এ কারণে যারা টাকা উত্তরাধিকার সূত্রে পায় তারা শূন্য হাতে শেষ করে। নতুন অভ্যাস ছাড়া টাকা হলো আপনার হাতের জলের মতো, যা গলে বেরিয়ে যায়। যে প্রথম অভ্যাসটি মানুষকে চিরতরে গরিব বানিয়ে রাখে তা হলো টিকে থাকার জন্য খরচ, সার্ভাইভাল স্পেন্ডিং। আপনি কি লক্ষ্য করেছেন যে কিছু মানুষ চিন্তা করে, তারা বলে, আমি শুধু এই মাসটা কোনো রকমে পার করে নেই। বেতন আসে এবং উইকেন্ড শেষ হওয়ার আগেই ভাড়া, খাবার বিল, ছোট কিছু বিলাসিতা, হয়তো বাইরে একটা ডিনার, হয়তো তাদের সত্যি প্রয়োজন নেই এমন একটি নতুন ফোন, আর আবার শূন্য। মাসের পর মাস, বছরের পর বছর, এবং তারপর তারা বলে আমার উন্নতি করার কোনো সুযোগ নেই। কিন্তু সত্য হলো তারা কিছু রোপণ করছে না, তারা বীজটি খাচ্ছে। আমি এটা জানি কারণ আমি এটা পার করেছি। এমন একটা সময় ছিল যখন আমি জবে ছিলাম, বারবার প্রত্যাখ্যাত হতাম। যখন আমি শেষ পর্যন্ত কাজ পেলাম, আমি ভেবেছিলাম আমার লাইফ পাল্টে যাবে। কিন্তু যতবারই আমি একটু বেশি আয় করতাম, ততবারই একটু বেশি খরচ করতাম। আমি বিল্ডিং করছিলাম না, আমি গ্রোথ করছিলাম না, আমি ট্রেডমিলে আরও দ্রুত দৌড়াচ্ছিলাম, কিন্তু একই জায়গায় ছিলাম। এখন হয়তো আপনারও একই অনুভূতি হচ্ছে। আপনাকে একটা সিনারিও বলি। দুজন যুবক একই কারখানায় কাজ করে, তারা একই মাইনে পায়। একজন ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, টিভি দেখে, ফোনে সময় কাটায়, ছোট আনন্দগুলোর জন্য টাকা খরচ করে। অন্যজন ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, কিন্তু সে 1 ঘন্টা একটা নতুন স্কিল শেখার জন্য ব্যয় করে প্রতিদিন। সে বই পড়ে, সে প্রতি মাসে নতুন জামা কাপড় না কিনে সঞ্চয় করে। 10 বছর পর প্রথম লোকটি সেই একই কারখানায় আছে, দ্বিতীয় লোকটি তার নিজের কোম্পানির মালিক। পার্থক্য কি? ভাগ্য নয়, বুদ্ধি নয়, শুধুমাত্র অভ্যাস। এখানে বেদনাদায়ক সত্যটি হচ্ছে, গরিব মানুষ গরিব থেকে যায় কারণ বেঁচে থাকার চিন্তা বা সার্ভাইভাল থিঙ্কিং কখনোই গ্রোথের সুযোগ দেয় না। আপনি যখন কেবল এতটুকুই চিন্তা করবেন যে আমি আজ কিভাবে পার করব, তখন আপনি কখনোই জিজ্ঞেস করেন না আমি আগামীকালের জন্য কি তৈরি করব। আর দুনিয়া তাদেরই পুরস্কার দেয় যারা তৈরি করে, তাদের নয় যারা শুধু টিকে থাকে। হ্যারি পটারের জেকে রোলিংসের দিকে তাকান। তিনি একাই সিঙ্গেল মাদার হিসাবে সন্তান লালন পালন করছিলেন। তিনি বিধ্বস্ত ছিলেন, সমাজ কল্যাণ ওয়েলফেয়ারের টাকায় চলতেন। 12টি প্রকাশক তাকে প্রত্যাখ্যাত করেছিল। তার কাছে ছেড়ে দেওয়ার সব ধরনের অজুহাত ছিল। তিনি বলতে পারতেন, আমি গরিব, আমার কোনো সুযোগ নেই। কিন্তু তিনি তার বীজ খাওয়ার বদলে তাকে রোপণ করেছিলেন। তিনি লেখালেখি চালিয়ে যান এবং সেই বীজ রূপী বই তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। তারপর চলচ্চিত্র, তারপর একটি সাম্রাজ্যে পরিণত হয়। তিনি শব্দকে বিলিয়ন ডলারে পরিণত করেছেন। এটা ভাগ্য নয়, এটা হলো বৃদ্ধির অভ্যাস। কিন্তু এখানে একটি বিপজ্জনক মানসিকতা আছে যা বেশিরভাগ মানুষ বহন করে। আমার কাছে যথেষ্ট নেই, তাই আমার এখন ভালো লাগার জন্য যা আছে তা খরচ করি। তারা ধনী মনে হয় এমন জিনিস কেনে, তার বদলে তাতে বিনিয়োগ করে না। তাদের ধনী করে তুলবে যেগুলো, সেগুলোতে বিনিয়োগ করে না। তারা বীজটা খেয়ে ফেলে, কখনো রোপণ করে না। সম্মানিত শ্রোতা, যদি আপনি বীজ খেয়ে ফেলেন তবে আপনি সবসময় ক্ষুধার্ত বা হাংরি থাকবেন। যদি আপনি বীজ রোপণ করেন, তাতে জল দেন, অপেক্ষা করেন এবং রক্ষা করেন, তাহলে একদিন আপনি সেই ছায়ায় বসবেন। আমাকে একটা গল্প বলতে দিন। অপেরা উইনফ্রো, তিনি দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। শিশু হিসেবে নির্যাতনের শিকার হয়েছিলেন। 14 বছর বয়সে গ্রোসারি স্টোরে কাজ করতেন। সমস্ত মানদণ্ডে তার চিরকাল গরিব থাকার কথা ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি অভিযোগ বা যন্ত্রণা থেকে পালাতে খরচ করে তার জীবন নষ্ট করেননি। তিনি তার কণ্ঠে বিনিয়োগ করেছিলেন। তিনি তার সংযোগ, মানুষের সাথে কন্ট্যাক্ট করার ক্ষমতায় বিনিয়োগ করেছিলেন। তিনি তার যন্ত্রণাকে শক্তিতে পরিণত করেছিলেন। আজ তিনি শুধু ধনী নন, দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী মহিলাদের একজন। শুরুতে টাকার জন্য নয়, বরং অভ্যাসের কারণে। আর এটাই আমি চাই। আপনারা মনে রাখবেন, গরিব মানুষ এই কারণে গরিব থাকে না যে তারা কঠোর পরিশ্রম করে না। দুনিয়ার সবচেয়ে কঠোর পরিশ্রমী কিছু লোক দেউলিয়া হয়। তারা গরিব থাকে কারণ তাদের সমস্ত শক্তি আগামীকাল তৈরির বদলে আজকে টিকে থাকার সার্ভাইভাল মোডের পেছনে চলে যায়। তাই আপনার অভ্যাস পরিবর্তন করুন, ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি টিকে আছেন নাকি আপনি বৃদ্ধি পাচ্ছেন? আপনি কি স্বাচ্ছন্দ্য কমফোর্টের পেছনে ছুটছেন নাকি দক্ষতা বা স্কিল তৈরি করছেন? আপনি কি ধনী দেখাতে খরচ করেন নাকি ধনী হতে বিনিয়োগ করেন? কারণ সত্য হলো, টাকা অভ্যাসকে অনুসরণ করে, আর আপনার অভ্যাস পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনার ভবিষ্যৎ তৈরি হতে পারে না। যে দ্বিতীয় অভ্যাসটি আপনাদের সাথে শেয়ার করতে যাব তা হলো, নীরবে মানুষ চিরতরে এটা গরিব রাখে। এটি হলো ট্র্যাপ, মানি ট্র্যাপ। অতিরিক্ত টাকা পেলেই নতুন কিছু কিনে ফেলা, যেমন ফোন, দামি গ্যাজেট, গাড়ি। যেমন একজন $500 উপার্জনকারী $1000-এর ফোন কিনতে ঋণ নেয়। ভয়ের ট্র্যাপ, ঝুঁকি নিতে ভয় পাওয়া এবং সঞ্চয়কে এমন অ্যাকাউন্টে রাখা যেখানে 5% সুদ আসে, অন্যদিকে মুদ্রাস্ফীতি হলো 10%-এর উপরে। প্রোকাস্টিনেশন ট্র্যাপ, পরে করব, বলে স্থগিত রাখা। শুরু করার জন্য নিখুঁত মুহূর্ত খোঁজা। পরিপার্শ্বিকতার ট্র্যাপ, এনভায়রনমেন্টাল ট্র্যাপ। আপনি যাদের সাথে মেশেন তারা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যারা শুধু গসিপ করে তাদের সাথে থাকলে আপনিও তাই করবেন। তৃতীয় অভ্যাসটি হলো দোষারোপ করা, ব্লেমিং। গরিব মানুষ সবসময় পরিস্থিতির জন্য অন্য কাউকে দোষারোপ করে, সরকার, বস, অর্থনীতি বা পরিবারকে, কিন্তু কখনো আয়নাতে নিজের দিকে তাকায় না। দোষারোপ করার মাধ্যমে মানুষ তাদের দক্ষতা ছেড়ে দেয়, তাদের পাওয়ার হারিয়ে ফেলে। মানি ট্র্যাপে পড়া মানুষরা যখন স্যালারি পায় ভাবে ঠিক আছে, আমি এখন একটা গাড়ি বা ফোন কিনতে পারি। মনে রাখবেন, গরিব মানুষ সবসময় ধনী দেখাতে খরচ করে, আর ধনী মানুষ সবসময় ধনী হতে বিনিয়োগ করে। এটা এমন যে আপনি মাসে $500 রোজগার করছেন আর $1000-এর ফোন কিনছেন। পরবর্তী ফাঁদটি হলো ফিয়ার ট্র্যাপ। মানুষ ঝুঁকি নিতে ভয় পায়। তারা তাদের সব টাকা এমন একটি অ্যাকাউন্টে রাখে যা হয়তোবা 2%, 5% সুদ দেয়, কিন্তু মুদ্রাস্ফীতি 10% সেটা খেয়ে ফেলে। অন্যদিকে দোষারোপ করা মানুষ সবসময় পরিস্থিতিকে দোষারোপ করে, সরকার, বস, অর্থনীতি, ইভেন তাদের পরিবারকেও, কিন্তু তারা কখনো নিজের দিকে তাকায় না। সুতরাং সমস্যার সমাধান কি? নাম্বার 1, দায়িত্ব গ্রহণ, টেক রেসপন্সিবিলিটি, সবকিছু বদলে যাবে। নাম্বার 2, নিজেতে বিনিয়োগ করুন। সাফল্য বা সাকসেস বাইরের জিনিস থেকে আসে না, আসে আপনার দক্ষতা এবং চিন্তাভাবনা থেকে। বই পড়ুন, নতুন কিছু শিখুন, মেন্টরশিপে টাকা খরচ করুন। নাম্বার 3, ধৈর্য ধরুন। সম্পদ রাতারাতি তৈরি হয় না। যদি আপনি অভ্যাসগুলো পরিবর্তন না করেন তবে আপনার জীবন পরিবর্তন হবে না। টাকা সবসময় অভ্যাসকে অনুসরণ করে, তাই গরিবের অভ্যাস পরিবর্তন করুন এবং আপনার ভবিষ্যৎকে তৈরি করুন। যদি ভিডিওটি আপনার কাছে সহায়ক হয় তবে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এরকম দরকারি ভিডিও রেগুলার পেতে পারেন।